দেখে তারা কারা কি বা করছে, বুঝে শুনে ভোট দেবে বলছে।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে শুভ উদ্বোধনের বক্তব্য রাখবেন।
আমার মুখে জয়ের ধ্বনি, ইনশাআল্লাহ। সবার মুখে একটি নাম, একটি সুর, সবাই বলো ও মার আয় আয়, দেখে যা, শুনে যা, সারা বাংলায় রাত উঠেছে, ফুল ফুটেছে, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। সবার মুখে ও ভাই আয় আয়, দেখে যা, রাত উঠেছে, ফুল ফুটেছে, উন্নয়নে, উৎপাদনে, সবার মুখে একই নাম, একই সুর, সবাই বলো, সবার মুখে নারায়ে ভাইয়ের আগমন, নাসির ভাইয়ের আগমন, মহড়াবাসীর পক্ষ থেকে, মহড়াবাসীর পক্ষ থেকে। এ বাংলাদেশে কোনো মার্কা আছে? এই আটাশে কোনো মার্কা আছে? এই একশো আওয়াজ হবে, এই সংসদে যাবে। এই কোন মার্কা? জোরে জোরে, হাতে তালি, মুখে বলি, সারা বাংলায় রাত উঠেছে, ফুল ফুটেছে, উন্নয়নে, উৎপাদনে, সবার মুখে তালি মেরে, তালে তালে সবাই বলে, ও ভাই, আয় আয়, দেখে যা, শুনে যা, সবার মুখে মহড়ায়, চাটগাঁয়, ফসলাই, বায়েজিদ, বোয়ালখালী, সারা বাংলায় একই নাম, একই সুর, সবার মুখে হচ্ছে না তো একসাথে তালি মেরে, হাত তোলো, হাতে তালি। মাশাআল্লাহ, 12 তারিখ জয়ের মালা পরিয়ে দেব ইনশাআল্লাহ সবার মুখে একই নাম, একই সুর, সবাই বলে সবার মুখে উন্নয়নের, উৎপাদনের নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাসের ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। ৮ আসনে প্রার্থী যারা।
ধন্যবাদ আপনাকে। সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচনটা জনগণেরই নির্বাচন, প্রত্যাশিত নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন এবং এই নির্বাচনের সাথে আরেকটা গণভোট অনুষ্ঠিত হচ্ছে। সুতরাং 12ই ফেব্রুয়ারি একটা ঐতিহাসিক দিন। একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হচ্ছে। তো এখন জনগণের অংশগ্রহণ, আমি দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী, আমি ডাক্তার মোহাম্মদ আবু নাসের আজকে দীর্ঘদিন ধরে কাজ করছি। জনগণ আমাকে তাদের ভালোবাসা, তাদের সমর্থন, তাদের যে আগ্রহ যে আমার নেতৃত্বে Chittagong8 আসন উন্নয়নমূলক কর্মকাণ্ড, কালুরঘাট সেতু বাস্তবায়ন, বেকার যুবকদের কর্মসংস্থান, নারীদের নিরাপত্তা, মাদক মুক্ত একটি সমাজ, শিক্ষিত একটি সমাজ, চিকিৎসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং যানজট নিরসন, বন্ধ মিল কারখানা চালু, অর্থনৈতিক উন্নয়ন, IT village তৈরি করা, ইকো ট্যুরিজম চালু করা, কর্ণফুলীকে রক্ষা করা, হালদা নদীকে এই যে ন্যাচারাল মৎস্য উৎপাদন কেন্দ্র, কোশ্চেনটা শেষ করতে দিন একটু। এইসব কারণে আমি জনগণকে যেভাবে উদ্বুদ্ধ করেছি, স্বপ্ন দেখিয়েছি, এখন তারা আমাকে জনতার কাতার থেকে দাঁড়িপাল্লা মার্কায় নির্বাচনের এই কাজ সম্পন্ন করার জন্য 12ই ফেব্রুয়ারি বিজয় ছিনিয়ে আনার জন্য জনগণ মাঠে নেমেছে, আমাকেও তারা আগ্রহ করছে। এ কারণে আমাকে দাঁড়িপাল্লার সমর্থনে আমাকে মাঠে আমি এখন আগের চেয়ে যে কোনো সময়ের চেয়ে সক্রিয়। মানুষের ভালোবাসায় আমি আবার সক্রিয় হতে চাই এবং তাদের ভালোবাসা দিয়ে আমাকে আগামী নির্বাচনে এইসব সমস্যা সমাধান করার জন্য আমাকে তারা চাচ্ছে। আমি সে কারণেই এখন মাঠের মধ্যে আছি। আমি নির্বাচিত হয়ে এই দাঁড়িপাল্লা মার্কা একজন সংসদ সদস্য হিসেবে আমি 11 দলীয় জোটকে।